আপনার খুবই সফট হবে অ্যান্ড বিশেষ করে এগুলো সামারের জন্য তৈরি করা, সামারে পরে যাতে আপনি কমফোর্ট ফিল করেন। আর মেন ফ্যাক্ট হচ্ছে এটা কিন্তু আপনি চাইলে অফিসে, আপনার আউটিং এ যে কোনো জায়গায় কিন্তু এই প্যান্টটা ইউজ করতে পারবেন অ্যান্ড যে কোনো আউটফিটের সাথে আপনি স্টাইল করতে পারবেন। সো আমাদের টোটাল 5টা কালার অ্যাভেলেবেল রয়েছে অ্যান্ড প্রতিটি কালারের মধ্যে 5টা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে। কোমর পাবেন 30 থেকে 44 কোমর পর্যন্ত পাবেন অ্যান্ড আমাদের 5টা কালার অ্যাভেলেবেল রয়েছে। যারা অর্ডার করতে যাচ্ছেন, অর্ডার করার প্রসেসটা খুবই ইজি। আমাদের ওয়েবসাইটে ভিজিট করলেই আমাদের সবগুলো কালার অ্যান্ড ডিজাইন দেখে আপনি কিন্তু আমাদের ওয়েবসাইটে আপনার কোমরের সাইজ অনুযায়ী অর্ডার করতে পারবেন। সো ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা আপনার কাছে পেয়ে যাবেন অ্যান্ড এক টাকাও কিন্তু আপনার অগ্রিম দিতে হবে না। পুরো টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দিবেন। অ্যান্ড আমাদের প্রতিটি প্যান্টের মধ্যেই কিন্তু আসলে ডস্টিং ইউজ করা হয়েছে। সো এটার কোমরে কিন্তু এলাস্টিক ইউজ করা আছে। আর অ্যাট the same time যাদের আসলে কোমরটা লুজ হবে তারা কিন্তু চাইলে কিন্তু এটা কিন্তু আসলে ডস্টিং যেটা আছে এটা কিন্তু সেট করে পড়তে পারবেন। সো এটা কিন্তু ওয়াশ রেস্ট্রিকশন নাই, আপনি চাইলে কিন্তু ওয়াশ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। Fabrics and colour 100% guarantee.